আসসালামু আলাইকুম রহমতুল্লাহ Bhuiyan Fashion-এর প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি কিন্তু সবাই খুবই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। দেখেন আজকে আপনার জন্য কি নিয়ে চলে এসেছি, জমজম সুইস কটনের কালেকশন, যেগুলো আপনার হিউজ হিউজ বর্তমান সবচেয়ে বেশি সেলিং একটি প্রোডাক্ট। আজকের একটি ভিডিওটা আপনার আজকে একটা ভিডিও হলো আপনার রমজানের, পবিত্র রমজানের শেষ একটা ভিডিও থাকবে। আজকের ভিডিওটা আমাদের এই বছর রমজানের সবচেয়ে শেষ একটা ভিডিও থাকবে। সামনে আপনার ঈদের, আমাদের ঈদ উল ফিতর, সেই উপলক্ষে আমাদের যে কুরিয়ার, যে অনলাইন যে কার্যক্রমটা আছে, অনলাইন কার্যক্রম কিন্তু সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। অনলাইন কার্যক্রম সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? সেই বিধায় আজকে আপনাদের জন্য শেষ একটা ভিডিও, যারা এগুলো পছন্দ হবে এগুলো কিন্তু প্রি অর্ডার দিয়ে আপনারা নিতে পারবেন, অথবা আপনারা আমাদের শোরুম কিন্তু একবারে চাঁদ রাত পর্যন্ত খোলা আছে, আপনারা যে কোনো সময় আপনারা আমাদের শোরুমে এসে কিন্তু এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারেন। সো দেরি না করে ফেলে প্রত্যেকটা ডিজাইন আজকে আপনাকে খুলে দেখাবো, ঠিক আছে? যারা আমাদের ভিডিওটা আমাদের ফেসবুক পেজ Bhuiyan Fashion page থেকে দেখেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলোতে সাথে থাকবেন। আর যার যে ডিজাইনটা পছন্দ হবে অবশ্যই অবশ্যই আজকে থেকে কিন্তু আপনার কুরিয়ারে, ঠিক আছে, অনলাইনের কার্যক্রম কিন্তু সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে। একেবারে ঈদের পর 4 দিন পর থেকে কিন্তু আমাদের আবার অনলাইন কার্যক্রম শুরু হয়ে যাবে, ঠিক আছে? সেই বিধায় যার যে ডিজাইনটা পছন্দ হবে, আপনারা যদি কুরিয়ার নিতে চান, এটা কিন্তু প্রি অর্ডার করতে হবে, আগে অর্ডার করে অর্ডারটা কনফার্ম করে রাখতে হবে, পরে ঈদের পরে আপনি কিন্তু প্রোডাক্টটা ডেলিভারি পাবেন, ঠিক আছে? আর যারা মনে করেন যে দোকানে আসতে পারবেন, কাছে আসেন, তারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে এসে আপনারা এত সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হলো ভাই বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, ঠিক আছে? ভুলতাগাছ থেকে মাত্র 5 মিনিট দূরে কিন্তু আমাদের শোরুমটি অবস্থিত। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিন খোলা আছে। আমাদের শোরুম সপ্তাহে 7 দিন যে কোনো সময় এভরিথিং, যে কোনো সময় সকাল 8টা তো রাত্র 8টা যে কোনো সময় আমাদের শোরুমটা খোলা পাবেন। যার যখন মনে হয়, যার যখন সময় হবে, সে কিন্তু সেই সময় এসে আপনার কিন্তু এত সুন্দর কালেকশন নিতে হবে। দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? একেবারে যেটা বর্তমান মানুষ পাকিস্তানি বলে সেল হয়, সেটা কিন্তু কোনো পাকিস্তানি লোন না। সেই আলহামদুলিল্লাহ আমাদের Bhuiyan Fashion-এর নিজস্ব টেক্সটাইল মিলে সুতার দ্বারা তৈরিকৃত গ্রে কাপড় দ্বারা, ঠিক আছে, নিজস্ব মিলে আপনার প্রিন্ট করা জমজম সিজ করেন, যেটা আমরা আপনাদেরকে একেবারে সুলভ মূল্যে রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দেখেন। প্রত্যেকটা ওনার সাইজ থাকবে সম্পূর্ণ একটি 2.5 হাত বহর থাকবে, আর ওনার সাইজটা থাকবে লং থাকবে পরিপূর্ণ একটি পাক্কা 5 থেকে সুন্দর নামার জন্য। প্রত্যেকটা ডিজাইন থাকবে একেবারে ইউনিক প্যাটার্নে, একেবারে ব্যতিক্রম, ঠিক আছে? 100% কটন ফেব্রিক থাকবে, ঠিক আছে? প্রত্যেকটা জামার ডিজাইন, প্রত্যেকটা জামার কালার থাকবে একেবারে ব্যতিক্রম, একেবারে চমৎকার, একেবারে চমৎকার থাকবে, ঠিক আছে? যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনার অবশ্যই অবশ্যই স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে দেখেন ভাই ডিজাইনটা কি, কালারটা কি, একেবারে মাথা নষ্ট করে ডিজাইন থাকবে, একেবারে চমৎকার, একেবারে ব্যতিক্রম রকমের ডিজাইন থাকবে। প্রত্যেকটা জামার ডিজাইন, প্রত্যেকটা জামার কালার থাকবে খুবই ইউনিক প্যাটার্নের, খুবই জোস জোস ডিজাইনটা। যার যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনার অবশ্যই অবশ্যই স্ক্রিনশট মেরে এগুলো কিন্তু অর্ডারটা কনফার্ম করতে হবে। আজকে যে প্রোডাক্টটা দেখাবো এটা কিন্তু আপনারা যদি নিতে চান, আপনারা কিন্তু প্রি অর্ডার দিতে হবে, ঠিক আছে? আপনারা এখন অর্ডারটা কনফার্ম করে রাখতে হবে, ঈদের পর কিন্তু আপনার ডেলিভারি যার যে স্থান আছে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে কিন্তু আপনারা পেতে নিতে পারবেন, ঠিক আছে? আর যদি আপনার জরুরি একান্ত প্রয়োজন হয় আপনি কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের শোরুমে এসে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু দেখে তারপর নিতে পারবেন, ঠিক আছে। যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, অবশ্যই অবশ্যই আপনারা ভিডিও থেকে স্ক্রিনশট নেন, আপনারা আমাদের শোরুমে এসে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিয়ে যাবেন, ঠিক আছে। আমাদের শোরুমটা একেবারে চাঁদ রাত পর্যন্ত খোলা আছে, ঠিক আছে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এত ব্যতিক্রম ব্যতিক্রম কালেকশনগুলো যে আপনারা একেবারে হোলসেল রেটে নিচ্ছেন। যদি আপনি 10-12 পিস প্রোডাক্ট নিতে পারেন, ঠিক আছে, যদি 10 পিস প্রোডাক্ট নেন, 10-20 পিস, তখন আপনি কিন্তু একেবারে হোলসেল রেটে কিন্তু আপনারা এত সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন, ঠিক আছে। যারা আমাদের ভিডিওটা আমাদের ফেসবুক পেজ Bhuiyan Fashion page থেকে দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। যারা আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল Bhuiyan Fashion চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর সুন্দর আপডেট কালেকশনগুলো সবার আগে পেতে পারেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনের লুকটা দেখেন, এটা থাকবে আপনার প্রত্যেকটা ডিজাইনের, মানে আপনার প্রথম যে ডিজাইনটা দেখিয়েছি এটা কিন্তু চারটা কালার, চারটা কালারে আপনাদেরকে খুলে দেখালাম, ঠিক আছে। যার যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনার অবশ্যই অবশ্যই ইচ্ছা স্বাধীন ব্যক্তি মোতাবেক আপনি কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন, ঠিক আছে। দেখেন ডিজাইনগুলো কি, কালারগুলো, কাপড়ের বহরটা থাকবে একেবারে ফ্রি সাইজ বহর, যত হেলদি হোক আলহামদুলিল্লাহ আল্লাহ প্রদত্ত যত হেলদি হোক সবার জন্য কাপড়টা হয়ে যাবে, ঠিক আছে। আর স্যালোয়ার কাপড়টা থাকবে অত্যন্ত প্রিমিয়াম কোয়ালিটির স্যালোয়ার কাপড় দেওয়া থাকবে। আর ওড়না থাকবে একেবারে সম্পূর্ণ একটি পাক্কা 5 থেকে 0 3 নামাজি ওড়না থাকবে, খুবই জোস, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, একেবারে জোস প্যাটার্ন, ঠিক আছে। দেখেন কতটা সুন্দর, একেবারে হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, ঠিক আছে। কটনটা থাকবে একেবারে বেড, কাপড়ের শাইনিং ফিনিশিং থাকবে খুবই জোস, খুবই ব্যতিক্রম রকমের প্রিন্ট করা থাকবে, খুবই জোস। এত সুন্দর সুন্দর আপডেট কালেকশন নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইস নেবেন। যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন বা আপনারা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন না যে কার থেকে প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেস করবেন, অবশ্যই অবশ্যই আপনি যদি বিজনেস করে মানে সফল হতে চান, বিজনেস টাইকুন হতে চান বা বিজনেস সফল হতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার কিছু জিনিস মাথায় রাখতে হবে, ঠিক আছে। আপনি কার থেকে প্রোডাক্ট কিনছেন, কি প্রোডাক্ট কিনছেন, ঠিক আছে। অবশ্যই অবশ্যই আপনাদেরকে সব সময় ব্যতিক্রম মানে সবচেয়ে আপডেট এবং সবচেয়ে বর্তমান সবচেয়ে হিট লিস্টেড বা সবচেয়ে আপডেট যে কালেকশনগুলো আছে সেগুলো নিয়ে কিন্তু আপনাকে বিজনেস করতে হবে, ঠিক আছে। আর তারপর মাথায় রাখতে হবে যে আপনি কি প্রোডাক্ট কিনছেন, কার থেকে প্রোডাক্ট কিনছেন, যে আপনি মূলত মাদার হোলসেলে প্রোডাক্ট কিনছেন বা নাকি রিটেলার থেকে প্রোডাক্ট কিনছেন। অবশ্যই অবশ্যই যদি আপনি মাদার হোলসেলার থেকে প্রোডাক্ট কিনেন অবশ্যই অবশ্যই কিন্তু আপনি বিজনেস করে আপনি সফল হতে পারবেন, ঠিক আছে। তাই আপনি সব সময় চেষ্টা করবেন মাদার হোলসেল থেকে প্রোডাক্ট কিনতে। আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion কথা নয় কাজে বিশ্বাসী, ঠিক আছে। আমরা কিন্তু প্রত্যেকটা কাপড় সুতা থেকে নিজস্ব টেক্সটাইলের মাধ্যমে আমরা কিন্তু সাদা গেড়ে থেকে, ঠিক আছে, মেশিনের মাধ্যমে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা কিন্তু নিজস্ব মেশিনের মাধ্যমে ডিজিটাল প্রিন্ট করে আপনাদের সম্মুখে আমরা কিন্তু প্রত্যেকটা কালেকশন আপনাদেরকে দিয়ে থাকি। এই জন্য আলহামদুলিল্লাহ আমরা প্রত্যেকটা কোয়ালিটি আমরা যেই প্রাইজের মধ্যে দিব, যেই রিজনেবল প্রাইসের মধ্যে দিব, ঠিক আছে, সেম কোয়ালিটি সেম প্যাটার্নের ডিজাইন সেম প্যাটার্নের কালেকশন বাংলাদেশের অন্য কোথাও অন্য কেউ সেম রেটের মধ্যে দিতে পারবে না। সেটা কিন্তু আমার মুখের কথা না, কাজে বিশ্বাস। আলহামদুলিল্লাহ আমাদের শোরুমে আপনারা কিন্তু হিউজ হিউজ পরিমাণে কালেকশন পাবেন। আমার একটা শোরুমের মধ্যে আপনারা কিন্তু ব্যতিক্রম ব্যতিক্রম সব ধরনের কালেকশন দেখেন। আমার শোরুমে থ্রি পিসের জগতে যত ধরনের কালেকশন আছে কালেকশন কিন্তু আমাদের একটা শোরুমের মধ্যে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। দেখেন কতটা সুন্দর ডিজাইন থাকবে, কতটা সুন্দর কালার থাকবে, প্রত্যেকটা জামার ডিজাইন থাকবে একেবারে ব্যতিক্রম, একেবারে ইউনিক প্যাটার্ন থাকবে, ঠিক আছে। দেখেন প্রত্যেকটা জামার ডিজাইন আজকে আপনাদের খুলে দেখাবো।
যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনি কিন্তু শুধুমাত্র স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে দেখেন। প্রিন্টটা দেখেন, জামার কালারটা দেখেন, জামার ডিজাইনটা দেখেন কতটা জোস, একেবারে ব্যতিক্রম, একেবারে চমৎকার, একেবারে আপডেট কোয়ালিটি, একেবারে আপডেট প্যাটার্নে থাকবে। দেখেন ওনার ডিজাইনটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে এত সুন্দর কালেকশনগুলো যদি আপনি আপনার কাস্টমারকে দেন, আপনার কাস্টমার একটাই কথা বলবে, ভাই মাশাআল্লাহ আপু এটা কি আনছেন, ভাই এটা কি আনছেন, আরও লাগবে ভাই, আরও লাগবে। মানে কেউ বলবে না ভাই আপনার প্রোডাক্টটা ভালো না আর লাগতো না, এটা কেউ বলবে না। সবাই বলবে ভাই না আমার আরও লাগবে, যে আমার পাশের বাড়ির ভাবির অনুষ্ঠান আছে বা কোনো একটা অনুষ্ঠান আছে, সেখানের জন্য থ্রি পিস লাগবে, অবশ্যই অবশ্যই সে কিন্তু আপনার কাছ থেকে মানে অর্ডারটা দিবে। ডিজিটাল লোনের মধ্যে সবচেয়ে হাই ভোল্টেজের ডিজাইনগুলো, সবচেয়ে হাই ভোল্টেজের কালেকশনগুলো, সেগুলো কিন্তু আজকে আপনাকে দেখাবো। ঠিক আছে, দেখেন কতটা সুন্দর ডিজাইন থাকবে, কতটা প্রিমিয়াম আপডেট কালেকশন থাকবে। দেখেন ওড়নাটা থাকবে মাশাআল্লাহ কতটা জোস, প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর, একেবারে অসাধারণ লেভেলের ডিজাইন থাকবে, একেবারে ব্যতিক্রম রকমের ডিজাইন থাকবে, ঠিক আছে। যার যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে। যারা আমাদের ভিডিওটা আপনারা দেখেন রেগুলার, ঠিক আছে, অবশ্যই অবশ্যই কিন্তু আপনাদের ভিডিওটা আপনার ফুল দেখার চেষ্টা করবেন, যাতে করে এমন কোনো একটি ডিজাইন মিস না হয়ে যায় যে ডিজাইনটা আপনার কাস্টমারের পছন্দ হতো কিন্তু আপনার দুর্বলতার কারণে আপনি নিতে পারেননি, আপনার কাস্টমার কিন্তু সেক্ষেত্রে অন্যজনের কাছে চলে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের যে আপডেট কালেকশনগুলো দেওয়া হয় প্রতিনিয়ত, সেই জন্য আপনারা সবসময় কিন্তু আমাদের প্রত্যেকটা ভিডিও কিন্তু ফুল দেখার চেষ্টা করবেন, ঠিক আছে। আর আপনারা প্রত্যেকটা সিলেকশন করবেন আমাদের ভিডিও থেকে, ঠিক আছে। তারপর আপনি স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ যে মেসেঞ্জার নাম্বারটা আছে, নাম্বার কিন্তু আপনারা যোগাযোগ করলে কিন্তু আপনারা বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্তে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন, ঠিক আছে। এটা থাকবে আরেকটা ডিজাইন, দেখেন কতটা ডিজাইন, দেখেন কতটা প্রিমিয়াম, একেবারে সুতি কাপড়ের মধ্যে থাকবে, বেস্ট লেভেল কাপড় থাকবে, জামার লং থাকবে পরিপূর্ণ একটি 48, ঠিক আছে। জামার বড়টা থাকবে একেবারে 44 ইঞ্চি, স্যালোয়ার কাপড়টা থাকবে বাজারের মধ্যে শেয়ার থেকে শেয়ার একে স্যালোয়ার কাপড়টা থাকবে। এটা থাকবে ওনাটা, দেখেন কতটা সুন্দর, একেবারে পরিপূর্ণ একটি সুন্নতি নামাজ ওনা থাকবে, খুবই জোস, একেবারে পরিপূর্ণ পাক্কা পাঁচ থেকে সুন্নতি নামাজ ওনা থাকবে, খুবই প্রিমিয়াম একটা লেভেলের কালেকশন থাকবে, খুবই ইউনিক প্যাটার্নের একটা ডিজাইন থাকবে। যার যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনারা কিন্তু মিনিমাম 10-12 পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি আপনার বিজনেসটাকে শুরু করতে হবে। এটা থাকবে আজকে ভিডিওর সর্বশেষ একটি ডিজাইন, সর্বশেষ একটি কালার। দেখেন ডিজাইনটা কি কতটা প্রিমিয়াম একটি ডিজাইন থাকবে, একেবারে লুকটা দেখেন কতটা জোস, একেবারে অসাধারণ, একেবারে ব্যতিক্রম রকম একটি ডিজাইন থাকবে, খুবই জোস। যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনারা জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করতেন, ঠিক আছে। এটা থাকবে অন্যটা, দেখেন কতটা সুন্দর, একেবারে ইউনিক প্যাটার্নের ডিজাইন থাকবে, ইউনিক প্যাটার্নের কালার থাকবে, খুবই জোস, একেবারে ব্যতিক্রম কালার, খুবই জোস। যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, বাংলাদেশের 64 জেলা থেকে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনি নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইস। আমাদের শোরুমে আপনারা আরো কি কি পাবেন, আমাদের শোরুম যদি দেখেন, আপনাদের জন্য কিন্তু আমাদের শোরুমটা সাজানো গোছানো আছে, ঠিক আছে। একেবারে চাঁদ রাত পর্যন্ত আমাদের শোরুমটা আপনারা ওপেন পাবেন, ঠিক আছে। আমার একটা শোরুমে আপনারা কম থেকে হাই রেট পর্যন্ত, ঠিক আছে, 450 থেকে নিয়ে আমাদের শোরুমে আপনি 7000 টাকা পর্যন্ত, একেবারে 20 টাকা 50 টাকা ডিফারেন্সে কিন্তু আপনারা আমাদের শোরুমে কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনি নিতে পারবেন। দেখেন দেখেন হিউজ হিউজ পরিমাণ কালেকশন আছে আপনাদের জন্য, হিউজ হিউজ পরিমাণে আমাদের ঠাসকা ঠাসকা ভরে ভরে আপনাদের জন্য কিন্তু কালেকশন রয়েছে, একেবারে ব্যতিক্রম। কাজ করা চান সব ধরনের কোয়ালিটি পাবেন আমাদের কাছে, ঠিক আছে। আপনারা সুতি থেকে জর্জেট, জর্জেট থেকে বাটিক, বাটিক থেকে প্রিন্ট, প্রিন্ট থেকে আপনার থ্রি পিসের জগতে যত ধরনের কোয়ালিটি পাবেন আমাদের শোরুমে কিন্তু আপনার থ্রি পিসের জগতে সব ধরনের কোয়ালিটি কিন্তু আমাদের একটা শোরুমের মধ্যে একটা ছাদের নিচে আপনারা সব ধরনের কোয়ালিটি পাবেন। আমাদের শোরুমটা অবস্থিত হলো বান্টি বাজার, বাংলাদেশের একটি প্রাণকেন্দ্র একটি স্থান, ভুলতা গাউসিয়া থেকে মাত্র 5 মিনিট দূরে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা কিন্তু আমাদের শোরুমে আসতে চাইলে, যারা যদি ঢাকা থেকে আসতে চান সবচেয়ে সহজ সেখানে যদি গুলিস্তান হয়ে আসেন, নরসিংদী মেঘালয় যে বাসগুলো আছে বান্টি বাজার বললে কিন্তু সরাসরি আমাদের শোরুমে আসতে পারবেন। আর যদি আপনার কুড়িল বিশ্ব রোডে আসেন সেক্ষেত্রে আপনারা কুড়িল থেকে আপনার বিআরটিসি বাস ধরে ভুলতাগাউসি আসতে হবে। ভুলতাগাউসি থেকে আপনার নরসিংদী সিলেট হাইওয়ে রোডটা আছে, বান্টি বাজার বলতে কিন্তু 10 টাকা ভাড়া মাত্র আমাদের শোরুমের সামনে আপনারা কিন্তু সরাসরি আসতে পারবেন, ঠিক আছে। আর যারা সিলেট থেকে আসতে চান তারা কিন্তু এক বাসে ঢাকা গ্রামে যে কোনো এক বাসে আপনি কিন্তু আমাদের শোরুমে আসতে পারবেন, ঠিক আছে। দেখেন আমার ফুল শোরুম জুড়ে কিন্তু আরও বিভিন্ন কোয়ালিটি প্রোডাক্ট আছে, হিউজ পরিমাণ কোয়ালিটি আছে। সবাই কিন্তু আমন্ত্রণ রইল আমাদের শোরুমে, ঠিক আছে। আজকে থেকে অনলাইন কার্যক্রম সম্পূর্ণ ঈদ পর্যন্ত বন্ধ থাকবে। আবার ঈদের 4 দিন পর থেকে আমাদের অনলাইন কার্যক্রম কিন্তু সম্পূর্ণভাবে আবার রেডি হয়ে যাবে, ঠিক আছে। অবশ্যই অবশ্যই যাদের প্রয়োজন কিছু প্রোডাক্ট লাগবে আপনারা কিন্তু ঈদের আগে আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে এসে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো দেখে তারপর নিতে পারেন। সো আজকে পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ।